আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি শাকের রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব পাট শাক ভাজি। আর এই পাট শাক ভাজিটা অনেক বেশি টেস্টি হয় খেতে, সাদা ভাতের সাথে অসাধারণ লাগে। যারা পাট শাক খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই শাক ভাজিটি। শাক ভাজির জন্য আমি এখানে পরিমাণ মতো করে পাট শাক নিয়ে নিয়েছি। আর পাট শাক ভাজির জন্য অবশ্যই নরম কচি পাতাগুলো নিতে হবে, তাহলে শাক ভাজিটা খেতে ভালো লাগবে। পাট শাক বেছে কুটে নিয়েছি। শাকের এই মাঝ বরাবর যে ডাঁটার অংশটা থাকে এটা ফেলে দিতে হয়, তবে সব পাতার না, যে সব পাতার ডাঁটার অংশটা শক্ত হয়ে গিয়েছে সেই ডাঁটাগুলো এভাবে ফেলে দিতে হয়। আর এটা ফেলে না দিলেও হয়, অনেকে ডাঁটাটা ফেলে দেয়, আবার অনেকে ডাঁটা সহই রাখেন। আমি যে পাতাগুলো ডাঁটাটা একটু শক্ত হয়ে গিয়েছে সেগুলো এভাবে বেছে ফেলে দিচ্ছি। এখন পাট শাকটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে শাকটাকে একটু কুচি করে কেটে নেব। শাকটা না কেটে নিয়েও ভাজি করে নেওয়া যাবে। পাট শাক আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। এখন এই শাকের মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো করে, আর দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। এখন শাকটা ভালোভাবে সেদ্ধ করে নেব। পাট শাকটা সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, লবণটা যেন সমানভাবে সব দিকটাই মিশে যায়। পাট শাকে যে পানিটা বের হবে পানি সম্পূর্ণ টানিয়ে নেব। আমি হাই হিটে শাকটাকে সেদ্ধ করে নিচ্ছি, যাতে করে যে পানিটা বের হয় পানিটা তাড়াতাড়ি টেনে যায়। আর শাকটা আমি ঢেকে দেব না, শাকটা ঢেকে দিলে শাকের সবুজ রঙটা নষ্ট হয়ে যায়। শাকটা যদি সবুজ রেখে ভাজি করা যায় দেখতে ভালো লাগে। পাট শাক ভাজি কয়েকভাবেই করা যায়। আমি আজকে যেভাবে এই পাট শাকটা ভাজি করছি এভাবে ভাজি করলে পাট শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে। পাট শাক একদমই কমে গিয়েছে, সেদ্ধও হয়ে গিয়েছে শাকটা। পাট শাকটা একটু পিচ্ছিল টাইপের, যার কারণে পাট শাকটা কিন্তু এক এক জায়গায় দলা পেকে যায়। তো শাকটা এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে, এতে করে শাকটা ঝরঝরে হয়। শাকের পানি আমি সম্পূর্ণ টানিয়ে নিয়েছি, শাকটাও সেদ্ধ হয়ে গিয়েছে। শাকটা আমি অতিরিক্ত সেদ্ধ করে ফেলবো না, অতিরিক্ত সেদ্ধ করলে পাট শাকের স্বাদটা নষ্ট হয়ে যায়। এখন এই শাকটা আমি বাগার দেব। প্যানে আমি পরিমাণ মতো করে তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ। তিনটা শুকনো মরিচ নিয়েছি। শাকের শুকনো মরিচ ফোড়ন দিয়ে তারপরে বাগার দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। শুকনো মরিচ তিনটা একটু ভেজে নেব।
শুকনো মরিচটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং রসুন। রসুনটা থেতো করে নিয়েছি। পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি। শাকে পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগবে। এখন এই পেঁয়াজ রসুনটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, তবে অতিরিক্ত কড়া লাল করে ভাজবো না। শাকটা কিন্তু দুই রকমের করে ভাজি করা যায়। প্রথমে পেঁয়াজ রসুন ভেজে তার ভেতরে শাক দিয়েও ভাজি করা যায়, আবার এভাবে শাকটা সেদ্ধ করে তারপরে বাগার দিয়ে ভাজি করা যায়। তো দুইটার দুই রকমের টেস্ট হয়। আমি নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে আমি সেদ্ধ করা পাট শাক দিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে এখন শাকের সাথে পেঁয়াজ রসুন মিলিয়ে নেব। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দিয়েছি, অল্প আছে শাকটা আমি কিছুক্ষণ ভেজে নেব। তিন চার মিনিট নেড়ে চেড়ে আমি পাট শাকটা ভালো করে ভেজে নিয়েছি। পাট শাকটা আমি অতিরিক্ত কড়া করে ভাজবো না, অতিরিক্ত কড়া করে ভাজলে শাকের স্বাদটা নষ্ট হয়ে যায় আর শাকের রঙটাও চেঞ্জ হয়ে যায়। আমি শাকটা সবুজ রেখেই ভাজি করে নিয়েছি। পাট শাক ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু পাট শাক ভাজি। সাদা ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। যারা পাট শাক খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই শাক ভাজিটি। পাট শাক ভাজির রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।